لڳا ڏا ٻه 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 ٻ

আজকে তার প্রমাণ দেখেন বিএনপি লোককে আপনি তারা মারেন মারি ভাবেন আমি আর কি একশো থাকবে কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে মনে করেন না দেশ আপনারা এখনই বাংলাদেশের তোদের মধ্যে হয়ে গেছে আপনারা দিন একটা মানধর করলেন আপনাদের বিষয় অবশ্যই বাংলার হবে আর যেমন করতে আপনি সরকার খবর তারা মারধর করলে একদিন ভাববেন একদিন আমি দেবো

আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম বিএনপির লোকের কথা বলতাম তাহলে আমি আজকে উপায় তাদের মামলা করতে আসলাম আজকে মামলা করতে আসতে তাদের নামে কমিশনার আমি নামে আমার প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জানছেন আমার তার বিরুদ্ধে এবং রানা এই দুটো মোর্চি মামলা করেছে ওরা কিছু আমি আপনি বিএনপি লোকের মামলা হামলা তাদেরকে বিএনপির করতেছে আর আপনি আমার মারধর করলেন কি আপনারা কি করবেন তাহলে আজকে সারা বাংলাদেশ এই জনতা সারা বিশ্বের কাছে প্রশ্ন থাকলো যে আজকে লোক যে আপনার ক্ষমতা না পে মারধর করলো সংলো এক বিষয়ে সারা আমি উপরে গেলাম